এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বড় ঘোষণা হলো পুরুষদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনিও যদি একজন পুরুষ হন তাহলে মহিলারা যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে মাসে টাকা পাচ্ছে, একইভাবে আপনিও সরকার থেকে টাকা পাবেন। এরই মধ্যে আরও বড় চমক হচ্ছে, মহিলারা যেমন এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ১২০০ টাকা এবং ১০০০ টাকা করে পাচ্ছে, কিন্তু পুরুষরা পাবে ১৫০০ টাকা করে। আপনারা অনেকেই হয়তো জানেন যে ২০২১ সালে রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছিল, আর কিছুদিনের মধ্যে এই প্রকল্পটি সবচেয়ে জনপ্রিয় একটি প্রকল্প হিসেবে উঠে এসেছে। এবার পুরুষদের কাছেও সুযোগ প্রত্যেক মাসে মাসে ১৫০০ টাকার সুবিধা নেওয়ার। তাই বুঝতেই পারছেন, আপনি যদি এই প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করে এই ১৫০০ টাকা করে প্রত্যেক মাসে মাসে পেতে চাইছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব ঠিক কী এই প্রকল্প, কিভাবে এই প্রকল্পটিতে আপনারা নাম তুলবেন, এই প্রকল্পে নিজের নাম তোলার জন্য কি কি যোগ্যতা থাকতে হবে, এরই সাথে সাথে আপনার কি কি কাগজপত্র থাকতে হবে, সমস্ত তথ্য এক এক করে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এ বিষয়ে এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে। কি বলা হয়েছে দেখুন, বড় ঘোষণা, ছেলেদের লক্ষ্মীর ভাণ্ডার, এই প্রকল্পে নাম তুললেই প্রত্যেক মাসে ১৫০০ টাকা করে। তো বুঝতেই পারছেন, আপনিও যদি একজন ছেলে হন কিংবা মেয়ে হন অথবা আপনার পরিবারে যদি একজন ছেলে মেয়ে থাকে, তাহলে আপনাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কি কি বলেছে দেখুন, রাজ্যে অভূতপূর্ব সাড়া ফেলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে বলতে গেলে রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম একটি প্রকল্প হচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পটির মাধ্যমে শুধুমাত্র রাজ্যের মহিলারা সুবিধা পায়। আগে এই প্রকল্পের মাধ্যমে ১০০০ টাকা এবং ৫০০ টাকা করে দেওয়া হলেও বর্তমানে এই টাকা বাড়িয়ে ১২০০ টাকা এবং ১০০০ টাকা করে দেওয়া হচ্ছে। ২৫ বছরের বেশি বয়সী মহিলারা এই প্রকল্পের সুবিধা পায়। তো বুঝতেই পারছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আমাদের রাজ্যে চালু রয়েছে, তার মাধ্যমে কিন্তু শুধুমাত্র মহিলারা সুবিধা পায়। এবার পুরুষদের জন্য বড় সুখবর, পুরুষরাও পাবে প্রত্যেক মাসে মাসে সরকার থেকে টাকা। এক্ষেত্রে তাদের অ্যাকাউন্টে 1000 বা 1200 টাকা নয়, তাদের অ্যাকাউন্টে আসবে 1500 টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনি যদি এই প্রকল্পে নাম তোলেন সেক্ষেত্রে আপনি 1500 টাকা করে প্রত্যেক মাসে রাজ্য সরকারের পক্ষ থেকে পাবেন। এ বিষয়ে আরও বিস্তারিত কী কী জানিয়েছে দেখুন। সমস্ত প্রকল্পের মতো এই প্রকল্পেরও কিছু নির্দিষ্ট নিয়মাবলী রয়েছে। যারা যারা এই নিয়মাবলীর মধ্যে পড়বে তারাই রাজ্য সরকারের পক্ষ থেকে এই প্রকল্পটিতে নিজের নাম নথিভুক্ত করতে পারবে। আর তালিকায় নাম উঠে গেলেই পরের মাস থেকে তাদের অ্যাকাউন্টে 1500 টাকা করে দেবে সরকার। তো বুঝতেই পারছেন কারা কারা নাম তুলতে পারবে, কিভাবে নাম তুলতে হবে জানাচ্ছি। এরপর দেখুন কি বলেছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যেমন তপশিলি জাতি ও উপজাতি মহিলারা বেশি টাকা পায় আর সাধারণ ও ওবিসি মহিলারা কম টাকা পায়, এই প্রকল্পের ক্ষেত্রে সেরকম নয়। বুঝতে পারছেন, আপনারা জানেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা তপশিলি জাতি ও উপজাতি তারা কিন্তু বেশি টাকা পায়, তারা বর্তমানে 1200 টাকা পাচ্ছে। আর যারা সাধারণ ও ওবিসি তারা কম টাকা পায়, অর্থাৎ তারা 1000 করে টাকা পাচ্ছে। কিন্তু এই যে প্রকল্প, এই প্রকল্পে তপশিলি জাতি, উপজাতি, সাধারণ, ওবিসি সকল উপভোক্তা একই রকম টাকা পাবে, অর্থাৎ প্রত্যেকেই 1500 টাকা করে প্রত্যেক মাসে এই প্রকল্পের মাধ্যমে পাবে। তো বুঝতেই পারছেন, এক্ষেত্রে কিন্তু কাস্টে আলাদা আলাদা ভাগ বিচার নেই। এরপর দেখুন বলছে, চলুন এবার আমরা জানবো যে এই প্রকল্পে আবেদনের জন্য কি কি যোগ্যতা লাগবে, কি কি কাগজপত্র থাকতে হবে, কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন, আবেদনের কতদিন পর আপনার অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। তো প্রত্যেকটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রত্যেকটি পয়েন্ট খুব ভালো করে জেনে নেবেন। প্রথমেই দেখুন বলেছে প্রয়োজনীয় নথিপত্র, অর্থাৎ এই প্রকল্পে যদি আপনি নাম তুলতে চান সেক্ষেত্রে আপনার কি কি কাগজপত্র প্রয়োজন হবে। সর্বপ্রথমেই বলেছে আধার কার্ড, ভোটার কার্ড, এরপর লাগবে ব্যাংকের অ্যাকাউন্ট লিস্টে নাম আসলে দিতে হবে, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, এরপর রয়েছে পাসপোর্ট সাইজের ছবি। অর্থাৎ এই কয়েকটা ডকুমেন্টস কিন্তু আপনাকে রেডি রাখতে হবে এই প্রকল্পে নথিভুক্ত হওয়ার জন্য। তারপর দেখুন বলেছে যে আবেদনের যোগ্যতা, অর্থাৎ ঠিক কারা কারা এই প্রকল্পে আবেদন করতে পারবে। তো এটাও খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, অবশ্যই ভালো করে প্রত্যেকটি পয়েন্ট দেখে নিন। বলেছে এই প্রকল্পে আবেদন করার জন্য আবেদনকারীকে সরকারি স্বীকৃত প্রাপ্ত কোনো বিদ্যালয় থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করতে হবে। অর্থাৎ যারা ক্লাস 8-এর নিচে পড়াশোনা করেছে তারা কিন্তু পাবে না, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করতে হবে তাহলেই পাবেন। এরপর দেখুন বলেছে যে আবেদনকারীকে এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে হলে ন্যূনতম 18 থেকে 40 বছর বয়সের মধ্যে হতে হবে। অর্থাৎ এই 40 বছরের বেশি হলেও হবে না, আবার 18 কম হলেও হবে না। তারপর বলেছে আবেদনকারীকে একজন বেকার যুবক অথবা যুবতী হতে হবে।
ইচ্ছুক আবেদনকারীকে পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। এরপরে দেখুন বলেছে এই প্রকল্পে আবেদন চলছে 2024 সালের জন্য। ইচ্ছুক আবেদনকারীরা রাজ্য সরকারের নির্দিষ্ট পোর্টালে ভিজিট করে এখানে নাম নথিভুক্ত করতে পারবে। অর্থাৎ আবেদন কিন্তু অনলাইনে করা যাবে, আপনাদের অফলাইনেও যাওয়ার দরকার নেই। অনলাইনে আপনারা বাড়িতে বসেও এই প্রকল্পে নিজেদের নামটি কিন্তু নথিভুক্ত করতে পারবেন। এরপর আবেদনের দেখুন পদ্ধতিটাও এখানে জানিয়ে দেওয়া হয়েছে কীভাবে আবেদন করবেন। কি বলেছে, আবেদন করার জন্য আবেদনকারীকে রাজ্য সরকারের এমপ্লয়মেন্ট ব্যাংকের পোর্টালে ভিজিট করতে হবে। এরপর যুবশ্রী নামক অপশনের উপরে ক্লিক করতে হবে। এবার আবেদনকারীকে নিজের বৈধ মোবাইল নাম্বার, ইমেল আইডি ব্যবহার করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এই প্রকল্পটি রাজ্যের যুবশ্রী প্রকল্প নামে পরিচিত, যার মাধ্যমে যুবক যুবতীরা টাকা পায়। তাই যে সমস্ত যুবক যুবতীরা এই প্রকল্পে টাকা পাচ্ছে তাদের কাছে এই প্রকল্পটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতোই, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো কিন্তু মাসে মাসে টাকা পাওয়া যাচ্ছে। তো বুঝতে পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকবেন।